ভারতের মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর ওপর অবস্থিত ফারাক্কা বাঁধ প্রকৃতপক্ষে বাংলাদেশের জন্য মরণ ফাঁদ। বাংলাদেশের ওপর পাশের দেশের দাদাবাবুদের খুল্লামখুল্লা দাদাগিরির এক উৎকৃষ্ট উদাহরণ হল অবৈধ এই বাঁধ। ভারত যখন ফারাক্কা বাঁধ নির্মাণ করে তখনই এর ঘোর বিরোধিতা করেছিলেন বাংলার মজলুম জনমানুষের নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। উনিশশো ছিয়াত্তর সালে ফারাক্কা বাঁধ নির্মাণের প্রতিবাদে লাখ লাখ জনতাকে সঙ্গে নিয়ে এক ঐতিহাসিক লং মার্চের আয়োজন করেছিলেন তিনি। ইতিহাসের পাতায় যা ফারাক্কা লং মার্চ নামে পরিচিত। তবে ফারাক্কা বাঁধকে ঘিরে কেন এত বিতর্ক, কেন এই বাঁধকে বলা হচ্ছে বাংলাদেশের অন্যতম শত্রু, চলুন জেনে নেওয়া যাক। উনিশশো একষট্টি সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর ওপর ফারাক্কা বাঁধের নির্মাণ কার্য শুরু হয়। বাঁধটি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত। উনিশশো চুয়াত্তর সালে শেষ হয় ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ। দু হাজার দুইশো চল্লিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই বাঁধে সর্বমোট একশো নয়টি গেট রয়েছে। বাঁধটিকে সড়ক ও রেলপথ হিসেবেও ব্যবহার করা হচ্ছে। ভারতের উত্তর পূর্ব অংশকে গোটা ভারতের সঙ্গে সংযুক্ত করতে বিশাল ভূমিকা পালন করে এই বাঁধ। তাছাড়া ফারাক্কা সুপার তাপ বিদ্যুৎ কেন্দ্রের পানিও সরবরাহ করা হয় গঙ্গা নদীর ওপর অবস্থিত এই বাঁধ থেকে। তবে ভারতের জন্য ফারাক্কা আশীর্বাদ হলেও বাংলাদেশের জন্য বাঁধটি বিশাল বড় এক অভিশাপ। কারণ এই বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের কৃষি, মৎস্য, শিল্প, বনজ, নৌপরিবহন, পানি সরবরাহ সহ আরও নানা খাতে ভয়াবহ সমস্যায় পড়তে হয়েছে। ফারাক্কা বাঁধ নির্মাণ যে ভারতের কূটনৈতিক চক্রান্তের অংশ তা অনেক আগেই বুঝে গিয়েছিল বাংলা ও বাঙালির প্রাণের নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তাই উনিশশো ছিয়াত্তর সালের আঠাইশে মে ফারাক্কা বাঁধ নির্মাণের প্রতিবাদে রাজশাহী থেকে এক বিশাল লং মার্চ শুরু করেন তিনি। মাওলানা ভাসানীর এই লং মার্চ ও আন্তর্জাতিক চাপের মুখে পড়ে ফারাক্কা পয়েন্ট গঙ্গার পানি বন্টন নিয়ে একটি চুক্তি করতে বাধ্য হয় ভারত সরকার। এরপর বিভিন্ন সময় দুই দেশের মাঝে আরও বিভিন্ন ছোটখাটো চুক্তি হয় ফারাক্কার পানি বন্টন নিয়ে। তবে উনিশশো ছিয়ানব্বই সালের ত্রিশ বছর মেয়াদী গঙ্গা চুক্তি ছিল ফারাক্কা বাঁধের পানি বন্টন নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে স্বাক্ষরিত হওয়া বড় চুক্তি। তবে দুঃখের বিষয় হলো ফারাক্কার পানি বন্টনের এসব চুক্তি কোনো কালেই সঠিকভাবে পালন করেনি ভারত। বন্যা মৌসুমে তারা মনের খুশি মতো ফারাক্কার পানি ছেড়ে দেয় এবং খরা মৌসুমে আমাদের নামমাত্র পানি দেয়, অথচ নিয়ম অনুযায়ী গঙ্গার পানির ওপর দুই দেশেরই সমান অধিকার রয়েছে। ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের পদ্মা নদী প্রায় পঁচিশশো কিলোমিটার নাব্যতা হারিয়েছে। সেই সাথে পদ্মার প্রায় ঊনপঞ্চাশটি শাখা নদীর অস্তিত্ব বিলীন হয়েছে, যার ফলে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে দেশের নৌ পরিবহন সেক্টর। তাছাড়া ফারাক্কা বাঁধের ফলে শুষ্ক মৌসুমে পানির ভয়াবহ সংকট দেখা দেয় দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে। অতীতের রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের এলাকায় যেখানে আট থেকে দশ ফুট নিচেই পানির স্তর ছিল, সেখানে আজ পনেরো ফুট নিচেও পানির স্তরের দেখা মেলে না। তাছাড়া মাটির লবণাক্ততা বেড়ে যাওয়ায় এবং সেচের পানির ঘাটতি দেখা দেওয়ায় খুলনা অঞ্চলদের কৃষকের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এমনকি ফারাক্কা বাঁধের ফলে নদীতে মাছের সরবরাহ কমে যাওয়ায় বেকার হয়ে পড়েছে হাজার হাজার জেলে। তবে ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশকে সবচেয়ে বেশি ভোগাচ্ছে বন্যা সমস্যা। প্রতি বছরই ফারাক্কা বাঁধ দিয়ে উজান থেকে আসা পানির ঢলে দেশে বন্যা দেখা দেয়। ফারাক্কা বাঁধ নির্মাণের পর থেকে বাংলাদেশে বন্যার মাত্রা অস্বাভাবিক হারে বেড়ে গিয়েছে। তবে বাংলাদেশের এত ভোগান্তির পরেও আমাদের বন্ধু দেশটি ফারাক্কা বাঁধের পানি নিয়ে রাজনীতি বন্ধ করতে নারাজ। নদীর পানি নিয়ে ভারতের এই নোংরা রাজনীতির ফলে ফারাক্কা বাঁধ আজ হয়ে উঠেছে বাংলাদেশের মরণ ফাঁদ।